এর পূর্বেও একটা বেসরকারি ব্লাড সেন্টার রয়েছে, সেটা হচ্ছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল। সেখানে একটা ব্লাড সেন্টার রয়েছে এবং খুব উন্নত মানের ব্লাড সেন্টার। সেখানে ব্লাডের কম্পোনেন্টও হয় এবং প্রয়োজন অনুসারে সেই কম্পোনেন্ট বোলপুর কেন গোটা বীরভূম এমনকি বীরভূমের বাইরেও অনেকে সংগ্রহ করে থাকে, কিন্তু তার জন্য অনেকটা পরিমাণে পয়সা লাগে। তো সিউড়িতে সেই রকমই একটা শুনলাম যে সেরকম একটা ব্লাড সেন্টার তৈরি হয়েছে, বেসরকারি ব্লাড সেন্টার। নিশ্চয়ই তারাও সেই নীতি ধরেই চলবে।
কি কি অসুবিধার সম্মুখীন হতে পারে সরকারি এবং বেসরকারি?
দেখুন, আমরা সাধারণত যারা রক্তদান আন্দোলনের কর্মী, আমরা সবসময় সাধারণ মানুষের স্বার্থে কাজ করে থাকি। তো এখানে দেখবেন, আপনারা নিশ্চয়ই জানেন যে হাসপাতালগুলোতে থ্যালাসেমিয়া রোগী, ক্যান্সারের রোগী বা ডায়ালিসিসের রোগী যারা খুব গরিব তারাই ওখানে ভর্তি হয়। অতএব তাদের পক্ষে রক্ত ক্রয় করে রোগীর বাড়ির লোককে রক্ত ক্রয় করার মতো পয়সাও থাকে না অনেকের, বা রক্তের অভাব তাদের কাছে যেমন থাকে তেমনি তাদের পয়সার অভাবও থাকে। সেই সমস্ত মানুষদের স্বার্থের কথা ভেবেই আমরা সরকারি ব্লাড সেন্টারের উপর ভরসা করি। কারণ আপনারা জানেন, সরকারি ব্লাড সেন্টারে যদি কোনো রুগী ভর্তি হয় তাকে রক্তের জন্য কোনো পয়সা দিতে হয় না। হয়তো কোনো কোনো সময় রক্ত না থাকলে রিপ্লেসমেন্ট ডোনার নিয়ে থাকে। তবে রুগী যদি কোনো বেসরকারি সংস্থায় ভর্তি থাকে, হাসপাতালের বাইরে, অর্থাৎ যদি কোনো নার্সিংহোমে ভর্তি থাকে, তাহলে তার জন্য তাদেরকে সরকার নির্ধারিত একটা পয়সা আছে হাজার পঞ্চাশ টাকা, সেটা দিতে হয়। তবে সব ক্ষেত্রে লাগেও না। তার কারণও হচ্ছে আমরা যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো, আমরা যে স্বেচ্ছা রক্তদান শিবির করে থাকি, তার পরিবর্তে প্রতিটি ডোনার পিছু আমরা একটা করে ডোনার কার্ড পাই। সেই ডোনার কার্ড অনেক সময় ওই গরিব মানুষগুলোকে গুলোকে আমরা দিই, তখন তারা সেই কার্ডের পরিবর্তে ফ্রি অফ কস্টে রক্ত পায় কিংবা তারা রিপ্লেসমেন্টে রক্ত পায়। এছাড়াও তারা যখন রিপ্লেসমেন্টের প্রয়োজন হয় কোনো কারণে, সেই রিপ্লেসমেন্ট রক্তটা দেওয়ার জন্য ব্লাড সেন্টারে দেওয়ার জন্য তাদের কি কিন্তু কোনো রিপ্লেসমেন্ট চার্জ লাগে না। কিন্তু এই বেসরকারি ব্লাড সেন্টারগুলোতে আমরা প্রাথমিকভাবে দাবি জানিয়েছিলাম যে সরকার নির্ধারিত হারেই তাদের কাছে পয়সা নেওয়া হোক, আর রিপ্লেসমেন্ট বিশেষ করে যে সমস্ত হাসপাতালগুলোতে খুব গরিব বিপিএল তালিকাভুক্ত কিংবা আপনাদের হাসপাতালে যারা ভর্তি হবে তাদের অন্ততপক্ষে ফ্রি অফ কস্টে যেন রিপ্লেসমেন্টটা করে দেওয়া যায়। যাই হোক, সেই শর্ত তারা ভঙ্গ করেছে, সেই জন্য আমরা আপাতত কোনো বীরভূম জেলাতে কোনো বেসরকারি ব্লাড সেন্টারে ব্লাড দিই না।
বীরভূমে কতগুলি এখনো পর্যন্ত সরকারি ব্লাড সেন্টার রয়েছে?
বীরভূমে আমাদের টোটাল তিনটে সরকারি ব্লাড সেন্টার রয়েছে। একটা হচ্ছে রামপুরহাট মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল এবং সিউড়ি সদর হাসপাতাল এবং বোলপুর সাব ডিভিশন হাসপাতাল। এবং এর মধ্যে বোলপুর বাদ দিয়ে আমাদের সিউড়ি এবং রামপুরহাট মেডিকেল কলেজে যে ব্লাড সেন্টার দুটি রয়েছে, দুটি প্রায় একই সময়ে আমাদের Birbhum voluntary blood donors association তথা West Bengal voluntary blood donor সোসাইটির আমরা যারা এই মুহূর্তে West Bengal Volunteer Blood Society রয়েছি, তারা আমরা অন্য সংগঠনে একটা সময় ছিলাম স্টেট লেভেলে। আর সঙ্গে আমাদের বীরভূম ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনে একটা লড়াইয়ের পরিবর্তে লড়াইয়ের পরিবর্তে আমরা দুটো ব্লাড সেন্টারকে কম্পোনেন্ট সেপারেশন ইউনিটের পরিণত করতে পেরেছিলাম, যার জন্য সেখান থেকে যে ব্লাডের যে রুগীর ধরুন কম্পোনেন্ট সেপারেশন অনেকে বুঝবে না, যে রুগীর ধরুন কোনো কারণে পিআরবিসিটা দরকার আছে, সে শুধু পিআরবিসিটাই নেবে, সে হোল ব্লাডটা নিয়ে সমস্ত উপাদানগুলোকে কেন বহন করবে। এছাড়াও অন্যান্য কম্পোনেন্ট আছে, এসডিপি আছে, প্লেটলেট আছে, এফএপি আছে, এই বিষয়গুলো যার যেটা প্রয়োজন সেই প্রয়োজন অনুসারে তারা নেবে, সেইটার কথা বলা হয়েছে। এবং রাজ্য জুড়ে আমাদের একটা আন্দোলন ছিল এবং আমাদের একটা দাবি ছিল যে রাজ্যের কোনো ব্লাড সেন্টারে আমরা কম্পোনেন্ট সেপারেশন ইউনিট ছাড়া হোল ব্লাড দেব না, যার জন্য সমগ্র রাজ্যের সঙ্গে বীরভূম জেলাতেও একটি মাত্র ব্লাড সেন্টার, যেটা Bolpur sub division blood centre, সেই ব্লাড সেন্টারে কিন্তু কম্পোনেন্ট না হলেও সেখান থেকে যে রক্ত সংগ্রহ করা হয় শিবিরে, সেই রক্ত সিউড়ি থেকে কম্পোনেন্ট হয়ে বোলপুর আসে। অতএব বোলপুরে এই প্রথম কম্পোনেন্ট, মানে আগে কম্পোনেন্ট ছিল না বা কম্পোনেন্ট নাই এটা ঠিক নয়, কম্পোনেন্ট রক্ত পাচ্ছে দীর্ঘদিন ধরে।
এটা স্বেচ্ছাসেবী সংগঠনগুলো তারা বুঝবে কি করে যে কোনটা সরকারি কো- আহ, কোনটা বেসরকারি, তারা কিভাবে রক্ত দেবে?
হ্যাঁ একদম, স্বেচ্ছাসেবী সংগঠনের বোঝার তো অসুবিধা আছেই। আমরা অনেক সময় দেখছি সরকারও বুঝতে পারছে না, অনেক সরকারি প্রতিষ্ঠান রয়েছে তারাও কিন্তু অনেক সময় বেসরকারি ব্লাড সেন্টারে তারা রক্তটা দিচ্ছে। আমার মনে হয় তারা যদি যথাযথভাবে বুঝতে পারে তাহলে নিশ্চয়ই তারা এটা করবেন না। তার কারণ সরকারি ব্লাড সেন্টারে যে রক্তটা দেওয়া হয় সেই রক্তটা গরিব মানুষদেরকে ফ্রি অফ কস্টে দেওয়া হয়, কিন্তু বেসরকারি ব্লাড সেন্টারে যে রক্তটা দেওয়া হয় সেক্ষেত্রে সব জায়গায় নয়, যে সমস্ত জায়গায় তারা এই সরকারি ব্লাড সেন্টারের মতো করে না হলে অন্তত পক্ষে যেমন ফিফটি পার্সেন্ট কার্ড, কোনো জায়গায় ওয়ান থার্ড কার্ডের দেওয়া হয়, কোনো জায়গায় রিপ্লেসমেন্ট চার্জ নেওয়া হয় না, এইভাবে যদি বা রক্তের দামটা যদি সরকার নির্ধারিত করা হয় তাহলে নিশ্চয়ই বেসরকারি ব্লাড সেন্টারে নিশ্চয়ই ওগুলো দেওয়া দরকার আছে। তার কারণ এনবিটিসির গাইডলাইন অনুযায়ী, এসবিটিসির গাইডলাইন অনুযায়ী তো বেসরকারি ব্লাড সেন্টার তৈরি হচ্ছে। অতএব একবারে আমরা রিজিট নয় যে বেসরকারি ব্লাড সেন্টারে ব্লাড দেওয়া যাবে না। তো সেক্ষেত্রে আমরা যারা স্বেচ্ছাসেবী সংগঠনের যুক্ত আছি তারা আমরা বোঝাবার চেষ্টা করি কোনটা সরকারি ব্লাড সেন্টার কোনটা বেসরকারি ব্লাড সেন্টার, সেটা খানিকটা পরিষেবার নিরিখে বোঝায়। আবার কোনো কোনো জায়গায় আমাদের পরিষ্কার করে আমাদের কিছুদিন আগে, গত দুদিন আগে আমাদের যে শিক্ষা শিবির হলো ইলামবাজারে আপনারা দেখেছেন, সেখানে আমরা কিন্তু পরিষ্কার করে বলেছি। এবং সেটা আস্তে আস্তে আমরা এই যে আমরা মোটিভেশন করে থাকি, আমরা অর্গানাইজারদেরকেও এইভাবে মোটিভেট করি কোনটা সরকারি কোনটা বেসরকারি।
মুমূর্ষু রোগীরা কি কি এতে খানিকটা অসুবিধায় পড়বেন?
নিশ্চয়ই মুমূর্ষু রোগীরা তো এমনিতেই ধরুন যে সময় রক্তের প্রয়োজন হয় সেই সময় তাদের তো এই জ্ঞান থাকে না কোনটা সরকারি কোনটা বেসরকারি। অনেক সময় আমি দেখেছি, অনেক গরিব মানুষকে আমি দেখেছি হয়তো কোনো কারণে সরকারি ব্লাড সেন্টারে রক্তটা না পেয়ে আমাকে ফোন করে করে বলে, দাদা আমি মেডিকেল কলেজে ব্লাড সেন্টারে দাঁড়িয়ে আছি। তো আমি বলি কি রক্তটা কি ওরা দেবে বলেছে? তো বলছে হ্যাঁ রক্ত দেবে দাদা, কিন্তু অনেক টাকা লাগবে বলছে, কি করব, আপনারা একটা কার্ড দিন। ওরা বুঝতে পারে না আসলে আমাদের কাছে যে কার্ডগুলি থাকে সেগুলো সরকারি কার্ড, তো তা সরকারি কার্ড নিয়ে বেসরকারিতে গিয়ে বসে থাকে এবং ওরা অনেক সময় তর্কও করে, অনেক সময় হতাশও হয়ে যায় যে কার্ডের মাধ্যমে রক্ত দিল না। এবং এক্ষেত্রে দেখা যায় যে আমরা যখন শিবির করতে যাই তখন আমাদেরকেও শুনতে হয় যে আপনাদের কার্ডে মেডিকেল কলেজে রক্ত পায় না, আপনারা কেন শিবির করতে এসেছেন, অসুবিধা হয়।